হাই, এত ভালো হয়েছে, হাত চেটে খাওয়া লাগছে, বাট লাইট কম হে, থোড়া স্লো স্লো লাইট।
ঠাকুরনগরে একটা নামকরা মোমো কর্নার আছে, তো ওটার নাম
সোনারগাঁ মোমো কর্নার এবং রেস্টুরেন্ট।
তো ওই মোমো কর্নারটা প্রায়ই আসা যাওয়া করার সময় চোখে পড়ে। তো ভাবি মনে মনে যে এখানে একদিন আসবো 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 করে করে আর আসাই হয় না। তো মাসির বাড়ি আসছি প্রায় 2-3 দিন হয়ে গেছে, কিন্তু সেইভাবে দিনে বেরোনোই হয় না। আর প্রথম যেদিন আসলাম সেদিন থেকে আবার বৃষ্টি শুরু হয়ে গেল, দুদিন বৃষ্টি হলো। পরে আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল না, কিন্তু সকাল থেকে ভীষণ গরম দিচ্ছিল, তার জন্য আর বেরোনো হয়নি। পরে সন্ধ্যায় আমি আর কৃষ্ণা বলছি যে চলো তাহলে যাই মোমো কর্নার থেকে ঘুরে আসি। তো মাসিকে বললাম, মাসি বললো ঠিক আছে তাড়াতাড়ি চলে এসো। আর ইন্ডিয়াতে না একটা ব্যাপার আছে যে সন্ধ্যার পরই প্রায় সবাই বেরোয়, যদিও আগে এই ব্যাপারটা ভাবতেই কেমন লাগতো, এখন বেশ ভালোই লাগে। দিনে অনেক লোকজন থাকে, তারপরে রোদ, গ্যাদারিং গ্যাদারিং একটা পরিবেশ থাকে সব জায়গায়, রাস্তাঘাট, আর গরমও সেরকম। সন্ধ্যার পর পরিবেশটাও একটু মানে ঠান্ডা ঠান্ডা ভাব আসে, তো সন্ধ্যার পর বেরোলে আর কি ভালো হয়। তো আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম মোমো কর্নারে। তো একবারে ভিতরে চলে গেলাম। তা মোমো কর্নারটা মানে বাইরে থেকে মনে হচ্ছিল অনেক বড়, বড় ঠিকই, কিন্তু বসার যে জায়গাটা ওখানটা খুব একটা বড় না। আমি মনে করছিলাম দোতলায়ও মানে জায়গা আছে, তা দেখলাম যে দোতলা।
বন্ধ।
আর এখানে হয় কি, বেশিরভাগ মানুষই এসে দাঁড়িয়ে থেকে খাবার রেডি করে। এখানে মোমো না, শুধু মোমো ছাড়া অনেক আইটেমই আছে, chicken fry, chicken lollipop.
Hi hi guys, कैसा लग रहा है? बहुत अच्छा, बट लाइट कम है, थोड़ा स्लो स्लो लाइट है, बट इसका डेकोरेशन थोड़ा बहुत अच्छा है, थोड़ा बहुत अच्छा है, मुझे अच्छा लगा। Selfie corner, sorry photo corner. আর এদিকে কি আছে? চলে এসেছে, এটা কি?
তো ঠিক আছে, তো আমরা অর্ডার করেছিলাম হচ্ছে একটা ছিল ফ্রাই মোমো আর একটা ছিল হচ্ছে স্টিম মোমো। তো আমি নিয়েছিলাম স্টিম মোমো, আর কৃষ্ণা মানে বোনও নিয়েছিল ফ্রাই মোমো। তো ফার্স্টে কৃষ্ণাকে বললাম যে একটা টেস্ট করো, দেখো কেমন আর আমাকে বলো কেমন।
বিশাল শক্ত, তো একটা পুড়ে দাও
তো টেস্ট করে বললো তো বেশ ভালো।
কেমন।
মোটামুটি ঠিক আছে, খারাপ না, সেটা বলল। তারপরে আমি আবার একটা স্টিম মোমো আমি যেটা নিয়েছিলাম সেইটা টেস্ট করছিলাম। তো এই মোমোর সাথে দিয়েছিল হচ্ছে একটা স্যুপ ছিল, আর একটা ছিল হচ্ছে চাটনি কোয়ালিটির একটা সস না কি বলবো জানি না, ওটা ছিল। আমার কাছে ওই চাটনিটা ভালো লেগেছিলো, কিন্তু স্যুপটা আমার একদম ভালো লাগেনি, মানে পুরো ঠান্ডা ছিল আর খারাপ ছিল একদম। আর মোমোটা মোটামুটি ছিল, মোটামুটি, আর তেমন একটা ভালো লাগছিল না সত্যি বলতে।
এটা ভালো, এটা মানে সুপার মতো ভালো হচ্ছে।
তারপরেও খাচ্ছিলাম, আমারটাও খেয়েছিলাম, আর কৃষ্ণা যে ফ্রাই মোমোটা নিয়েছিল ওটাও আমি একটু টেস্ট করে দেখছিলাম। তো আমার যেটা মনে হচ্ছিল ফ্রাই মোমোটা থেকে স্টিম মোমোটা মনে হয় একটু ভালো ছিল, ফ্রাই মোমোটা আমার একদমই পছন্দ হয়নি। কৃষ্ণাও সেইটা বললো যে ফ্রাই মোমোটা একটু মানে খেতে খারাপ ছিল, স্টিম মোমোটা ভালো ছিল।
এত ভালো হচ্ছে, এত ভালো হয়েছে, হাত চেটে খাওয়া লাগছে।
ও স্টিমটা টেস্ট করছিল।
না, হাত কাটতে হবে না, এখান থেকে আরেকটা নাও, এই নাও।
তারপরে খাওয়া দাওয়া করলাম, আমরা একটু গল্প টল্প করলাম, এটা ওটা। ও আবার লাইক দিচ্ছিল, আবার বলছিল যে এটা এটা ওটার থেকে এটা ভালো। তা আমি বললাম ঠিক আছে তুমি খাও ওটা।
কেমন?
পরে খাওয়া দাওয়া করে বাইরে বেরোচ্ছিলাম,
আমার কাছে মশলাটা তেমন একটা ভালো লাগেনি, এইটা মোটামুটি ভালো লাগছে। এটা ভালো লাগছে,
আবার আমরা ডিসকাস করছিলাম যে কেমন ছিল মোমোটা। তো যেটা বলছিলাম, এই হচ্ছে সে কুকের জায়গাটা যেখানে সব কিছু রেডি করে রান্না করে, ঢুকেই এই জায়গাটা।
ভালো লাগে।
তো ওনারা মানে ভালোই প্রসেসে পরিষ্কার পরিচ্ছন্নভাবেই সব কিছু করছিল। আর এখানে যে আইটেমগুলো তুমি যেগুলো আর কি দাঁড়িয়ে থেকে দেওয়া সম্ভব, ওনারা তোমার সামনেই রেডি করে দেবে। ভালোই লাগছিল। তো অনেক অনেক কাস্টমারই ওখানে আসে। তারপরে আমরা বেরিয়ে গেলাম খাওয়া দাওয়া শেষ করে। তো শোনেন এখানে কি বলে।
টাটা, আমি চলে যাচ্ছি, টাটা। আর আসবো না এখানে কোনোদিনও, ভালো না।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন বেরিয়েছি। তো ভেবেছিলাম যে এক প্যাকেট বাড়িতে নিয়ে যাব, কিন্তু ইচ্ছে করলো না।
এমনই বাজে খেতে,
আমি জিজ্ঞেস করব তারপর তো বলবে না কি। বলো মোমোটা কেমন ছিল?
একদমই ভালো ছিল না।
পারবে না, না মোটামুটি ঠিকই ছিল, ঠিক ছিল, একদম খারাপ না, আসতে পারেন। আমাদের মুখ ভালো না, বুঝতে পেরেছেন?
না রে, হ্যাঁ।
কেন জানি না ঠাকুরনগর জায়গাটা আমার বেশ ভালোই লাগে। তো এখানে একটা মানে জায়গা আছে, ওইটা দেখাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে কি নাম ছিল, হচ্ছে বিনোদিনী অনুষ্ঠান বাড়ি হয়তোবা। এখানে হচ্ছে আমাদের বিবাহ কার্য ছিল সম্পন্ন হয়েছিল।
তারপরে হাঁটতে হাঁটতে একটু চলে গেলাম স্টেশনে হাঁটাহাঁটি করতে। ভাবলাম বাড়ির জন্য কিছু একটা নিব। তো ভালো লাগছিল, ফাঁকা জায়গা একদম, নিরিবিলি একটা পরিবেশ।
আমাদের যেতে বারণ করছে।
তো আর একটু এগিয়ে যাব, তা দেখি পিছন থেকে কুকুরগুলো মনে হয় বারণ করছিল আর যেও না যেও না। তারপরে আমরা হালকা চপ টপ কিনে নিয়ে বাড়ির দিকে রওনা হলাম, আর দুজনে হাঁটতে হাঁটতে বাড়ি চলে এলাম। তো টাটা, বাই বাই।